তো ফ্রেন্ড, জলের প্রেশারটা দেখে বুঝতে পারছো যে বাঁকুড়ার বিস্তীর্ণ ও এলাকাগুলো এভাবেই জলমগ্ন হয়ে গেছে, জলপ্লাবিত হয়ে গেছে, যেন জলের একদম সমুদ্র বইছে বাঁকুড়ার উপর থেকে। তো ফাইনালি ফ্রেন্ড, আজকে সেটাই তোমাদেরকে দেখাবো। স্ট্রিট ফুড ব্লগ তো রোজই থাকে, আর আজকে সেটা তার ব্যতিক্রম, যে কতটা কষ্টের মধ্যে মানুষের দিনগুলো কাটছে সেটাই আজকে তুলে ধরবো তোমাদের সামনে। হ্যাঁ, তো ফ্রেন্ড সঙ্গে থাকো আর একদম দেখতে থাকো, স্কিপ করবেই না একটু, যে কত বিঘাকে বিঘা, একরকে একর জমি আজকে জলমগ্ন হয়ে গেছে। সমস্ত কিছু মানুষ তাদের এই নিজস্ব আস্থানা ছেড়ে আজকে অন্যত্র ছুটে চলে যাচ্ছে বাঁচার তাগিদে, সেটাই আজকে তোমাদের সামনে তুলে ধরছি। বড় বড় বৃহৎ বৃহৎ গাছ, যেটা শুধু মাথাটুকু দেখা যাচ্ছে, এটা একটা বৃহৎ তাল গাছ যার শুধু মাথাটুকু দেখা যাচ্ছে, তাহলে বুঝতেই পারছো যে জলটা কিরকম আকারে হয়েছে। এই যে বৃহৎ বৃহৎ তাল গাছগুলো পুরো ডুবে সমগ্র ভেসে গেছে। মানুষ অন্যত্র তাদের স্থান চুজ করছে, যেহেতু বাড়িঘর সমস্ত কিছু ডুবে গেছে। দেখতেই পাচ্ছ সব মাসিরা সব এদিক ওদিক পালাচ্ছে, দেখো বাঁচার তাগিদে এদিক ওদিক চলে যাচ্ছে। পারছো কি বীভৎস আকারের ভয়াবহ বন্যা যেটাকে বলা হয়। পুরো বাঁকুড়ার বিস্তীর্ণ এলাকা এভাবেই ভেসে গেছে জলের তোড়ে। মানুষের শেষ বাঁচার সম্বলটুকু আর নেই, একদম বীভৎস বিভীষিকাময় বন্যা যেটাকে বলা হয়। যত দূর চোখ যাচ্ছে শুধু জল আর জল, জল আর জল। এই সংলগ্ন গ্রামগুলো এভাবে জলের তলায় একদম ডুবে গেছে। বুঝতেই পারছো দেখো কতটা প্রাকৃতিক দুর্যোগ। আর তার সাথে কি হয়েছে, আশেপাশে যত সমস্ত চাষের জমিগুলো ছিল সেগুলো সব জলের তোড়ে ভেসে গেছে। এই বড় বড় বৃহৎ বৃহৎ গাছ, যেটা শুধু মাথাটুকু দেখা যাচ্ছে, এটা একটা বৃহৎ তাল গাছ যার শুধু মাথাটুকু দেখা যাচ্ছে, তাহলে বুঝতেই পারছো যে জলটা কিরকম আকারে হয়েছে। এই যে বৃহৎ বৃহৎ তাল গাছগুলো পুরো ডুবে গেছে জলের তোড়ে। দেখলেও বুঝতে পারবে যে জলের প্রেশারটা কি। পুরো বিস্তীর্ণ এলাকা এইভাবেই প্লাবিত হয়ে গেছে। জলের প্রেশার তোমরা দেখেই বুঝতে পারছো যে কতটা স্পিডে প্রেশারে জল যাচ্ছে। সমগ্র বাঁকুড়া জেলা এভাবেই সকাল থেকে তোমাদেরকে ঘুরে ঘুরে সবকিছু দেখাচ্ছি যে কত বানভাসী, কত মানুষের কত ও অসহায় হয়ে পড়েছে গ্রামবাসীরা। একের পর এক গ্রাম জলমগ্ন হয়ে গেছে, জলের তলায় তলিয়ে গেছে। তো চলো ফ্রেন্ড, এবার জলটাই তোমাদেরকে দেখাই যে কত বেশি পরিমাণে জল হয়েছে। এভাবেই সমগ্র এলাকা জলমগ্ন হয়ে গেছে।
তো ফ্রেন্ড দেখো এখন আছি তালডাংরায়, আর দেখতেই পাচ্ছ যে জলের প্রেশারটা কীরকম, প্রচুর প্রেশার, প্রচুর জলের তোড়, আর সমগ্র বিস্তীর্ণ এলাকা এভাবেই জলমগ্ন। জল একদম বিপদসীমার উপর থেকে বইছে। দুদিনের বৃষ্টিতে পুরো বাঁকুড়া জেলা যেন জলমগ্ন, যেদিকেই তাকানো যাচ্ছে শুধু জল আর জল। দূরের যে গ্রামগুলো সবই ভেসে গেছে জলের তোড়ে। এই দেখো, বুঝতেই পারছো যে কতটা জল একদম বিপদসীমার উপর থেকে এ জল বইছে, একদম ঘূর্ণির মতন পাক দিচ্ছে জলটা। তো ফ্রেন্ড জলের প্রেশারটা দেখে বুঝতে পারছো।